পররাষ্ট্রপতির ভয়ানক ঘোষণা, ক্ষমতা হারাতে পারে ডক্টর ইউনূস। শেখ হাসিনাকে ক্ষমতায় আনতে সবশেষ কৌশল অ্যাপ্লাই করেছেন তিনি। অক্টোবরেই ভারতীয় রয়ের মাধ্যমে বড় কিছু ঘটানোর প্ল্যান করেছে হাসিনা।
বাংলাদেশ আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা জারি করা হয়েছে সেই নিষেধাজ্ঞা যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। প্রফেসর ইউনূসের আমেরিকাতে এই মন্তব্য, অর্থাৎ আল জাজিরার সাংবাদিকের সঙ্গে যে সাক্ষাৎকার, সেই সাক্ষাৎকারে যে মন্তব্য, সেই মন্তব্যকে এবার উল্টে দেওয়ার চেষ্টা করছেন সরকারের উপদেষ্টা আসিফ নজরুল।
কিন্তু মুখ দেখাইতে পারবে না। আসিফ নজরুলের বিচির মধ্যে কামড় দিয়ে বসে বসে আসিফ নজরুল যা বলবে সেটা শুনবেন, খুব বেশি দিন কিন্তু সহ্য করবো না।
অবশেষে চোদ্দ মাসের মাথায় এসে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু একটি বোমা ফাটালেন। প্রায় চোদ্দটি মাস অজ্ঞাতবাসের জীবন কাটিয়ে এই প্রথম নীরবতা ভাঙলেন তিনি, এবং নীরবতা ভাঙলেন একটি গর্জনের মাধ্যমে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, এই জন্য বলবো আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
প্রফেসর ইউনূস আল জাজিরা সাংবাদিকের সঙ্গে সাক্ষাৎকারে যেটা বললেন সেটা হচ্ছে যে আওয়ামী লীগের ওপরে যে নিষেধাজ্ঞা, কার্যক্রমে নিষেধাজ্ঞা, সেটা অস্থায়ী, যে কোনো সময় উঠে যেতে পারে, যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে। এটা নিয়ে বাংলাদেশের রাজনীতিতে ব্যাপক শোরগোল পড়ে গেল। এনসিপি সহ বিভিন্ন জন বলছে যে আওয়ামী লীগের রাজনীতি যদি তার নিষেধাজ্ঞাই তুলে নিতে হয়, অন্য কিছু আওয়ামী লীগকে পুনর্বাসনের করার চেষ্টা করছেন প্রফেসর ইউনূস, যদি তাই হয় তাহলে তাকে তারা ক্ষমা করবেন না, তিনিও ছাড় পাবেন না। আবার গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেছেন প্রয়োজনে প্রধান উপদেষ্টা আওয়ামী লীগের দায়িত্ব নেন, কিংবা কোনো একটা উপদেষ্টাকে আওয়ামী লীগের দায়িত্ব নেওয়ার কথা বলেন, যে কোনো একজন আওয়ামী লীগের দায়িত্ব নিলেই তো হয়ে যায় আওয়ামী লীগের সভাপতি হিসেবে। এই ধরনের মন্তব্য হচ্ছে। এই ধরনের মন্তব্য যখন হচ্ছে, সমালোচনা যখন হচ্ছে, তখন উপদেষ্টা আসিফ নজরুল বললেন যে প্রফেসর ইউনূসের ওই ওই মন্তব্য ঠিক নয়। তাহলে কোনটা ঠিক? প্রফেসর ইউনূস প্রধান উপদেষ্টা যে মন্তব্য করছেন সেটাকে উল্টে দিচ্ছেন আসিফ নজরুল। কি বললেন আজকে? গতকালকে তিনি দুর্গা পূজা পরিদর্শনে মন্তব্য করেছেন, যেটা যাই যাই দিনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে তিনি বলছেন আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনাই নেই, আইন উপদেষ্টা। অর্থাৎ প্রফেসর ইউনূস বলছেন যে যে কোনো সময় তুলে নেওয়া হতে পারে, আর আসিফ নজরুল বলছেন যে তুলে নেওয়ার কোনো সম্ভাবনাই নাই। তার মানে কে শক্তিশালী, কে ক্ষমতাবান? প্রফেসর ইউনূস নিশ্চয়ই ক্ষমতাবান না, তাহলে তাহলে আসিফ নজরুল বেশি ক্ষমতাবান। তাহলে সরকার কি আসিফ নজরুল এবং প্রেস উইং তারা চালাচ্ছে? প্রফেসর ইউনূস কি কার্যকারিতা হারিয়ে ফেলেছেন? তিনি কি সরকারের গুরুত্ব হারিয়ে ফেলেছেন? তার কথাটাকে অন্যভাবে একেবারে রিভার্স উপস্থাপন করার কারণ কি এই উপদেষ্টা আসিফ নজরুলের? তিনি তো অন্যভাবেও ব্যাখ্যা করতে পারতেন, তিনি ব্যাখ্যাটা প্রফেসর ইউনূসের ওই মন্তব্যকে কেন্দ্র করেই ব্যাখ্যাটা অন্যভাবে করতে পারতেন, কিন্তু সরাসরি বললেন কোনো সম্ভাবনা নেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার, এবং সুদূর ভবিষ্যতে নির্বাচনের আগে তো প্রশ্নই আসে না, কোনো কালেই আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা তিনি দেখছেন না, এটা তিনি বলেছেন। কি বললেন তিনি? তিনি বলছেন যে আওয়ামী লীগের উপর থেকে নিষেধাজ্ঞা তুলে নেওয়ার কোনো সম্ভাবনা নেই। বরিশালে পূজা মণ্ডপ পরিদর্শনে সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় তিনি এই মন্তব্য করেছেন। বলেছেন যখন কোনো দলের কার্যক্রম নিষিদ্ধ করা হয় তখন তা স্থায়ী নাকি অস্থায়ী হবে তা নিয়ে প্রশ্ন থাকে, কিন্তু বর্তমানে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে দেওয়া নিষেধাজ্ঞা উঠিয়ে নেওয়া হবে এরকম কোনো সম্ভাবনা আমি দেখছি না।
তিনি আরো বলেছেন, বরং আমি যতটুকু জানি যে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের প্রসিকিউশন দল আছে, তাদের পক্ষ থেকে সংগঠন হিসেবে আওয়ামী লীগের বিচার চাওয়ার পদক্ষেপ নেওয়া হচ্ছে। এই মন্ত্রণালয়টা তো আপনার, এই মন্ত্রণালয়ে প্রসিকিউশন কি ব্যবস্থা নিচ্ছে, কি উদ্যোগ নিচ্ছে, সেটা তো আপনারই সিদ্ধান্ত। সুতরাং আপনি সিদ্ধান্ত দিয়েছেন ওখানে যে এই ব্যাপারে করতে হবে, সেটা আপনি করতেই পারেন, সেই ব্যবস্থা হতেই পারে। দল হিসেবে আওয়ামী লীগ অপরাধী কি অপরাধী না, সেটা যদি আদালত থেকে সিদ্ধান্ত আসে সেটাকে welcome জানানোর মানুষের অভাব হবে না। কিন্তু যখন নির্বাহী আদেশে হবে তখনই পক্ষপাতিত্বের ব্যাপার আসবে, তখনই নীতি নৈতিকতার ব্যাপার আসবে, তখনই আইনের ব্যাপার আসবে, আইন লঙ্ঘন করা হলো কিনা সেই ব্যাপার আসবে, সরকার নির্বাহী আদেশে আইন পরিবর্তন করে এটা করার পেছনে অন্য কোনো উদ্দেশ্য আছে কিনা সেই প্রশ্ন আসবে, যে মন্ত্রণালয়ের দায়িত্বে আপনি আছেন। তিনি বলছেন যে সুতরাং নির্বাচনের আগে তো দূরের কথা, অদূর ভবিষ্যতে আমার পর্যবেক্ষণে যতটুকু বুঝি তাদের যে কার্যক্রম নিষিদ্ধ হয়েছে তা প্রত্যাহার করার কোনো সম্ভাবনা নেই। অর্থাৎ আওয়ামী লীগের কার্যক্রমের উপরে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে তা জীবনেও প্রত্যাহার করা হবে না, সেটা প্রফেসর ইউনূস সরকার থাকুক আর পরবর্তীতে যে পরিস্থিতি আসুক, তিনি মনে করছেন যে আওয়ামী লীগের কার্যক্রমের উপরে নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হবে না। যদি তাই মনে করেন যে এই প্রত্যাহারটা করা হবে না, তাহলে কেন স্থায়ীভাবে দলকেই নিষিদ্ধ করছেন না? আপনি তো দলকেই নিষিদ্ধ করতে পারবেন। এই আধা আধি ব্যাপারটা, ভাষা ভাষা ব্যাপারটা, যে ব্যাপারটার সংজ্ঞা বুঝতেও অনেক মানুষের কষ্ট হচ্ছে, এই অবস্থায় রাখার তো কোনো দরকার নেই। ব্যাপারটা একেবারেই ফিনিশ করে দিলেই হয় যে আওয়ামী লীগ দল হিসেবে নিষিদ্ধ, বাংলাদেশে আওয়ামী লীগ বলে আর কিছু নেই, নির্বাচন কমিশনের লিস্টে নৌকা বলে আর কিছু নেই, এটা ঘোষণা করে দিলেই তো এত আলোচনা, এত বিশ্লেষণ এগুলো লাগে না। যে কথা বলছিলাম যে প্রধান উপদেষ্টার করা ওই মন্তব্যটাকে তিনি ভিন্নভাবে ব্যাখ্যা করতে পারতেন। তিনি এভাবে ব্যাখ্যা করতে পারতেন যে আওয়ামী লীগের নিষেধাজ্ঞা, আওয়ামী লীগের উপরে যে নিষেধাজ্ঞা সেটা অস্থায়ী, যে কোনো সময় উঠে যেতে পারে, সেটা প্রফেসর ইউনূস ঠিকই বলেছেন। কিন্তু আপনারা লক্ষ্য করুন যে তার পরবর্তীতে তিনি কি বলেছেন। তিনি বলেছেন যে নির্বাচনে যারা আওয়ামী লীগের সাপোর্টার তারা ভোট দেবে ঠিকই, কিন্তু তার মার্কাটা পাবে না, আওয়ামী লীগের মার্কাটা নির্বাচনে থাকবে না। তার মানে তিনি একটা বড় সাক্ষাৎকার দিয়েছেন, সেই সাক্ষাৎকারের দুই লাইনকে কেন্দ্র করে আপনারা যদি সংবাদ শিরোনাম করেন তাহলে পুরো ব্যাপারটার ব্যাখ্যাটা অন্যরকম হয়। পুরো ব্যাপারটার ব্যাখ্যাটা পাল্টে না দিয়ে পুরো ব্যাপারটা বোঝার চেষ্টা করুন। তিনি তো পরবর্তীতে বলেছেন আওয়ামী লীগ নির্বাচন করবে না, তাদের প্রতীক থাকবে না। সুতরাং তিনি একটা যুক্তির কথা বলেছেন যে অস্থায়ীভাবে নিষেধাজ্ঞা এটা যেহেতু স্থায়ী নয়, সেহেতু অস্থায়ী ব্যাপারটা যে কোনো সময় হয় স্থায়ী হতে পারে অথবা সেটা উইথড্র করা হতে পারে, এটাই তো নিয়ম, এটাই তো সাধারণ ব্যাপার। সেইভাবে ব্যাখ্যা না করে, আইনের পরিভাষায় ব্যাখ্যা না করে তিনি ব্যাখ্যা করলেন যে আওয়ামী লীগের উপরে নিষেধাজ্ঞা জীবনেও প্রত্যাহার করা হবে না। তার মানে সরকার আপনারা ডিটারমাইন্ড যে আওয়ামী লীগকে আপনারা রাজনীতি করতে দেবেন না। যদি ডিটারমাইন্ডই হন তাহলে এত নকশা করার তো দরকার নেই, একেবারে স্ট্রেট কাট, আদালত পর্যন্ত যাওয়ার দরকার নেই। নির্বাহী আদেশেই তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারেন, ছাত্রলীগকে নিষিদ্ধ করতে পারলে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারবেন না কেন? আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তো বিভিন্ন জনের রয়েছে, এনসিপি সহ বিভিন্ন স্টেক হোল্ডার তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করার দাবি তুলছে, সেটা করে ফেললেই পারেন, সেটা না করতে মানে সমস্যা কি? এই কথা যখন বলছেন সেটা করতে পারছেন না আমার মনে হচ্ছে কেন যেন যে কারণে বলতে পারছেন না সেটা হচ্ছে যে বিএনপির অবস্থান ভিন্ন। বিএনপি চায় না আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। বিএনপির নেতা ডাক্তার জাহিদ, তিনি বাংলা ট্রিবিউনের শিরোনামটা আপনারা দেখে নিতে পারেন, তাকে নিয়ে বাংলা ট্রিবিউন খবর করেছে যে সরকার নয়, আওয়ামী লীগ নিষিদ্ধের সিদ্ধান্ত নেবে জনগণ, এটাই বিএনপির অবস্থান। অর্থাৎ বিএনপি স্পষ্টভাবেই তাদের অবস্থান স্পষ্ট করে দিয়েছে, বলে দিয়েছে, সেটা হচ্ছে নির্বাহী আদেশে কোনো দলকে নিষিদ্ধ করার এখতিয়ার সরকারের নেই। কোনো দল নিষিদ্ধ হবে কি হবে না, কোনো দল মানুষের অন্তরে থাকবে কি থাকবে না, সেই সিদ্ধান্ত নেবে জনগণ, জনগণই তার সিদ্ধান্তদাতা। যেমন বাংলাদেশে একটা সময় প্রচণ্ড প্রভাবশালী মুসলিম লীগ, এখন আর কোনো অস্তিত্ব নেই, মুসলিম লীগ ভ্যানিশ। সুতরাং জনগণ চায়নি মুসলিম লীগ থাকুক, মুসলিম লীগ থাকেনি, এরকম অনেক দলই তো ভ্যানিশ হয়ে গেছে, জনগণের সাপোর্ট পায়নি, ভ্যানিশ হয়ে গেছে। সুতরাং আওয়ামী লীগকে জনগণ যদি না চায় তাহলে আওয়ামী লীগ এমনি ভ্যানিশ হয়ে যাবে। আওয়ামী লীগকে নিষিদ্ধ করবে জনগণ, সরকার নয়। বিএনপির যে এই অবস্থান, বিএনপির এই অবস্থানের কারণে আপনারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে পারছেন না। তো যদি পারছেন না এটা মেনেই নেন, তাহলে এত যুক্তি তর্ক, প্রধান উপদেষ্টার কথা পর্যন্ত পাল্টে দেয়া, ভিন্ন ব্যাখ্যা দেয়া, অন্যভাবে বোঝানোর চেষ্টা করা, এই যে এই যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো যেটা মানে মিনিং দাঁড় করায় সেটা হচ্ছে যে সরকারের ভেতরে প্রধান উপদেষ্টার চাইতে বেশি পাওয়ারফুল উপদেষ্টারা কিংবা অন্য ব্যক্তিরা, অন্য স্টেক হোল্ডাররা তৈরি হয়ে গেছেন। অনেকদিন আগে দেবপ্রিয় ভট্টাচার্য বলেছিলেন যে সরকারের ভেতরে আরেকটা সরকার বসবাস করছে। এই আলোচনাটা অনেকদিন থেকে অনেকভাবে অনেকেই করছেন। তাহলে কি সেটাই সত্য যে সরকারের ভেতরে আরেকটা সরকার বসবাস করছে, যে সরকারটা প্রফেসর ইউনূসকে বিভিন্নভাবে ভিন্ন পথে মানে পরিচালিত করার চেষ্টা করছে, ভিন্নভাবে গাইড করার, মিসগাইড করার চেষ্টা করছে, প্রফেসর ইউনূস এদের সঙ্গে পেরে উঠছেন না? এই ব্যাপারগুলো কি যে কানাঘুষা, সেই কানাঘুষাগুলো কি কি আমরা সত্য হিসেবে ধরে নেব? সেই রকম পরিস্থিতি তৈরি হচ্ছে কিংবা তৈরি করতে চান আপনারা? সেই প্রশ্নটা সামনে আসবে।
অবশেষে চোদ্দ মাসের মাথায় এসে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু একটি বোমা ফাটালেন। প্রায় চোদ্দটি মাস অজ্ঞাতবাসের জীবন কাটিয়ে এই প্রথম নীরবতা ভাঙলেন তিনি, এবং নীরবতা ভাঙলেন একটি গর্জনের মাধ্যমে। গর্জনটা একটা চিঠি। তিনি নিজে অবশ্য বলেছেন এটা অনুযোগ নয়, আর্তনাদ। কিন্তু এই আর্তনাদ কার? চুপ্পু সাহেবের নাকি মোহাম্মদ ইউনূসের? এই চিঠি আসলে আর্তনাদ নাকি গর্জন, কোনটা করেছেন চুপ্পু সাহেব, সেটা ভাবার, সেটা নিয়ে আলোচনা করার যথেষ্ট কারণ আছে। তিন দিন আগে আঠাশে সেপ্টেম্বর পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেনের উদ্দেশ্যে লিখিত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুর এই চিঠিটিতে তিনি বিশ্বব্যাপী বাংলাদেশি দূতাবাস ও কনসুলেট অফিস থেকে তার প্রতিকৃতি সরানোর বিষয়ে গভীর ক্ষোভ ও আক্ষেপ প্রকাশ করেছেন। চিঠিতে তিনি লিখেছেন, রাষ্ট্রপতির আসনে আসীন এবং দায়িত্ব পালনরত দেশের রাষ্ট্রপতি যেন অপদস্থ না হয় সেজন্য কি একটু কিছু কৌশলী পদক্ষেপ নেওয়া যেত না? মানে ভদ্রভাবে সেই কাজটা কি করা যেত না? রাষ্ট্রপতি তার সাংবিধানিক দায়িত্ব পালনের কথা উল্লেখ করে এই চিঠিতে লিখেছেন, আমি রাষ্ট্রপতি হিসেবে সাংবিধানিক দায়িত্ব নিষ্ঠার সাথে পালন করে যাচ্ছি, সরকারকে সর্বাত্মক সহযোগিতা করছি।
স্বাধীনতার পর হতে অদ্যাবধি যা হয় নাই তাই করছি। প্রায় অর্ধ শতাধিক অর্ডিন্যান্স জারি করে সরকারকে আইনগত পূর্ণ সহযোগিতা করছি। সরকার আইনগতভাবে সবল অবস্থানে আছে। তিনি জুলাই অভ্যুত্থানের সময় তার ভূমিকার কথা স্মরণ করিয়ে দিয়ে বলেছেন, পাঁচ আগস্ট থেকে আট আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত দেশের সংকটকালে আমার কার্যক্রম প্রণিধানযোগ্য। সরকারের ওই কোনো ছবি না টানানোর যে জিরো পোর্ট্রেট নীতি, সেই নীতির প্রতি সমর্থন জানিয়েও তিনি আক্ষেপ করেছেন, আমি তো আবদার করি নাই যে আমার ছবিকে দায় মুক্তি দেয়া হোক। আমার ছবি অপসারণের ক্ষেত্রে এই নীতি কৌশলে যদি বাস্তবায়ন করা হতো, কৌশলে বাস্তবায়ন করলে গণমাধ্যমের খোরাক হওয়া এড়ানো যেত। এক্ষেত্রে মানসিকভাবে আমার পূর্ণ সহযোগিতা থাকতো। সবচেয়ে তাৎপর্যপূর্ণ অংশে তিনি লিখেছেন, এক রাতের মধ্যে একেবারে প্রতিযোগিতামূলকভাবে আমার ছবিটি অপসারিত হয়ে শুধু গণমাধ্যমের উপজীব্য নয়, বরং সামাজিক যোগাযোগের মাধ্যমে বিশ্বব্যাপী আমার সম্মান ভুলুণ্ঠিত হলো। মুক্তিযুদ্ধে অবদান রাখা একজন সচেতন নাগরিক ও বীর মুক্তিযোদ্ধা হলো অপমানিত। চিঠির সমাপ্তিতে তিনি জানিয়েছেন, এ বিষয়ে কোনো অনুযোগ নেই, আর্তনাদ আছে। যদিও এটা যে আর্তনাদ নয়, বরং অনেক ভাবনা চিন্তা করে ছুড়ে দেয়া একটা গর্জনের বোমা। এমনটা ভাবার অনেক কারণ আছে। প্রথম কারণ, পাঁচ আগস্ট পনেরোই আগস্টে এই প্রতিকৃতায় প্রতিকৃতি সরানো অভিযানের দেড় মাস পরে কেন তিনি লিখলেন এই চিঠি? দেড় মাস ধরে কেন তিনি চুপ করেছিলেন? আর কেনই বা দেড় মাস পরে এসে তিনি ক্ষোভ জানাতে শুরু করছেন? নিশ্চয়ই কারণ ছাড়া কোনো কাজ হয় না, এর পেছনেও কারণ আছে। কি কারণ দেখা যাক। পনেরোই আগস্ট থেকে শুরু হওয়া প্রতিকৃতি অপসারণের প্রায় দেড় মাস পর চিঠিটি লেখার পেছনে যে কারণগুলো চিহ্নিত করা যায়, প্রধান কারণগুলো, সেগুলো এরকম হতে পারে। প্রথমত, দেশের রাজনৈতিক পরিস্থিতির মূলগত পরিবর্তন। ইউনূস সরকারের জনপ্রিয়তা একেবারে তলানিতে এসে ঠেকেছে। সরকারের সঙ্গে থাকা প্রধান দুই রাজনৈতিক দল বিএনপি এবং জামায়াতের মধ্যে বিরোধ তীব্র হয়েছে। আগে ছিল আওয়ামী লীগের বিরুদ্ধে লড়াইতে তাদের একসাথে থাকা, এখন আওয়ামী লীগ চলে যাওয়াতে, নিষিদ্ধ হওয়াতে তাদের মধ্যে, এই দুই দলের মধ্যে বিরোধ তীব্র হয়েছে, বিএনপি এবং জামায়াতের মধ্যে। আওয়ামী লীগ দলের কর্মী সমর্থকরা ভয় কাটিয়ে, কিন্তু তারা তো তাদের বীরত্ব বেড়েই গেছে, ওদিকে ভয় কাটিয়ে বিরাটভাবে রাজপথে নেমে এসেছে আওয়ামী লীগের কর্মীরা এবং সেনাপ্রধানের সঙ্গে ইউনূসের দ্বন্দ্ব আরো ব্যাপক হয়েছে। যে ছাত্র জনতা রাষ্ট্রপতির পদত্যাগ নিয়ে সোচ্চার ছিল কয়েক মাস আগে, তাদের নবগঠিত রাজনৈতিক দল এনসিপির জনপ্রিয়তা সেই যে এখন শূন্যের কাছাকাছি, সেটাও স্পষ্ট হয়ে উঠেছে। সব মিলিয়ে নিজেকে অ্যাসার্ট করার, নিজেকে প্রতিষ্ঠিত করার উপযুক্ত সময় এগিয়ে এসেছে রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পুর কাছে। তিনি বুঝেছেন এই মুহূর্তে তার পদত্যাগের দাবি তোলার রাজনৈতিক ক্ষমতা বা সাহস কোনো দলের বা কোনো সংগঠনের নেই। এটা এই যে অবস্থা, এটা তাকে মুখ খুলতে সাহস জুগিয়েছে। দ্বিতীয়ত, ইউনূস সরকারের উপর নির্বাচন নিয়ে একটা আন্তর্জাতিক চাপ ক্রমশই একবারে ইউনূসের গলার ফাঁস হয়ে বসছে। নির্বাচন না করার ইউনূসীয় সব ফন্দি ফিকির নাকাম হয়ে গেছে। ইউনূস যথেষ্ট সমালোচিত ও নিন্দিত আন্তর্জাতিক মহলে, মানবতা বিরোধী, সংবাদপত্রের স্বাধীনতা বিরোধী ইত্যাদি নানান কারণে। এই সত্য যত প্রকট হচ্ছে তত বাড়ছে রাষ্ট্রপতির সাহস। এই চিঠি বাইরে বেরিয়ে আসার পরেও সরকারের উপদেষ্টারা সমালোচনায় ফেটে না পড়ে যেভাবে মুখে কুলুপ এঁটেছে, তাতে বোঝা যায় যে সমালোচনার সাহসটুকুও এই সরকারে যারা এখন আছে তাদের আর নেই। কেন নেই সাহস? কেন কেন ভয় এত? সে কারণ তো সহজবোধ্য। শাহাবুদ্দিন চুপ্পু যদি বরখাস্ত করে দেয় এই সরকার, তাহলে কি হবে তাদের? সবাই তো মুখিয়ে আছে তাদেরকে বিচারের কাঠগড়ায় তুলবে বলে। বিশেষ করে সেনাপ্রধান রয়েছেন রাষ্ট্রপতির পাশে, সেই বলেই তো গত তেরো চোদ্দ মাস তাকে সরানো যায়নি। এটা নতুন করে বলার দরকার তো পড়ে না। জনাব শাহাবুদ্দিন সাহেবের হঠাৎ এখন খোলস ছেড়ে বেরিয়ে আসার তৃতীয় কারণ, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণের সম্ভাব্যতা দিনকে দিন উজ্জ্বল হয়ে ওঠা। আন্তর্জাতিক মতামত ক্রমশ জোরালো হয়ে উঠছে যে আওয়ামী লীগকে নিয়ে নির্বাচন অনুষ্ঠিত করতে হবে। এমনকি আমেরিকাকেও বাধ্য হয়ে সায় দিতে হচ্ছে এই মতে। ইউনূস সাহেব নিজে নিউ ইয়র্কে বসে বলেছেন, যে কোনো সময় সরি যে কোনো সময় আওয়ামী লীগের উপর জারি করা নিষেধাজ্ঞা প্রত্যাহার করা হতে পারে। চতুর্থ কারণ, গত তেরো চোদ্দ মাসের শাসন বুঝিয়ে দিয়েছে ইউনূস আদৌ নিরপেক্ষ শাসক নন। শেখ হাসিনা বলেছেন ইউনূসের অধীনে কোনো নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। ইউনূসের নিজের প্রতিষ্ঠিত দল এনসিপিও লড়াইয়ের ময়দানে থাকায় ইউনূসের বদলে ভোটের জন্য, ভোটের নিরপেক্ষতার জন্য যে দাবিটা এরাই এতদিন করে এসেছিল, সেই কেয়ারটেকার সরকার গঠনের দাবি ইতিমধ্যেই উঠে গেছে জোরালোভাবে। এই দাবি দাবিকে মান্যতা দিয়ে রাষ্ট্রপতি মহোদয় যে ইউনূসকে বরখাস্ত করবেন এমন জল্পনা বাংলাদেশের তুঙ্গে। আর সেই পথে পা ফেলার ইঙ্গিত হিসেবে এই পত্র বোমাটি নিক্ষেপ করে রাষ্ট্রপতি জনাব শাহাবুদ্দিন চুপ্পু বুঝিয়ে দিলেন এবার তিনিও নামছেন খেলতে। দীর্ঘ নীরবতার পর তিনি নিজের অবদান ও সহযোগিতার কথা স্মরণ করে দিয়ে রাজনৈতিক বার্তা যেমন পাঠালেন সরকারকে এবং দেশবাসীকে, সেই সঙ্গে বুঝিয়ে দিলেন তাকে কিভাবে অপমান করেছে এই সরকার। বুঝিয়ে দিলেন বাংলাদেশের চলমান সাংবিধানিক সংকটের গভীরতা সম্পর্কে তিনি প্রথম থেকে অবগত আছেন, তবে এতদিন মুখ না খুলে উপযুক্ত সময়ের অপেক্ষা করে গেছেন। সেই সময় এখন এসেছে বলে এবার নিজের ভূমিকা পাল্টে নিতে শুরু করেছেন। ইউনূসের নেতৃত্বে অনেক অপমান করা হয়েছে তাকে, এবার সেই সব অপমান তার ফিরিয়ে দেওয়ার পালা।
রাষ্ট্রপতি হিসেবে শাহাবুদ্দিন একদিকে সরকারি নীতির বাস্তবায়নে বাধ্য যেমন, তেমন অন্যদিকে এতদিন নিজের সম্মান রক্ষায় তিনি সচেষ্ট ছিলেন না, বাধ্যই ছিলেন না, কিন্তু এবার হলেন। অন্তর্বর্তীকালীন সরকার যেটি রয়েছে দেশে সেটি অসাংবিধানিক, সেটা কোনো বৈধতা নেই তার, সেটা গঠন হয়েছে অবৈধভাবে। সুপ্রিম কোর্টের জাল করা ব্যাখ্যার ভিত্তিতে এই সরকার তৈরি, এটা এখন স্পষ্ট। কারণ সেই সময় বিচারপতিরা, প্রধান বিচারপতি তিনি তো সেনা নিবাসে, তিনি তখন সেখানে আশ্রয় নিয়ে রয়েছেন। তাহলে কবে হয়েছিল সেই তখনকার যে এই যে এই ব্যাপারে যে বিচারপতিদের যে বৈঠক, সেটা কবে হয়েছিল? হয়নি, এটা জানেন রাষ্ট্রপতি। তবু দেশের অভ্যন্তরীণ উত্তপ্ত পরিস্থিতি বিবেচনা করে মুখ বুজে মেনে নিয়েছিলেন এতদিন, নইলে আরো ভয়ঙ্কর কিছু ঘটতেই পারত তখন। কিন্তু পরিস্থিতি এখন তার অনুকূলে আসছে দেখে বুঝলেন আঘাত করা এবার শুরু করতে হবে, আর সেটা করে দিলেন। রাষ্ট্রপতি বলেননি যে তার ওপর আছে আওয়ামী লীগের উত্তরাধিকার। চিঠিটি আওয়ামী লীগ সরকারের নিয়োগপ্রাপ্ত রাষ্ট্রপতি হিসাবে তার জটিল তার অবস্থানকে আরো তার জটিল অবস্থানকে তুলে ধরছে। জুলাই বিপ্লবের পর তিনি একদিকে নতুন সরকারের সাথে সহযোগিতা করেছেন, অন্যদিকে নিজের পূর্ববর্তী সংযোগের জন্য অর্থাৎ আওয়ামী লীগের সঙ্গে তার সংস্রবের জন্য তিনি সমালোচিত হয়েছেন, কিন্তু মুখ বুজে সহ্য করে গেছেন। রাজনৈতিক বিস্ফোরণের সম্ভাবনা নিয়ে এই এই যে সম্ভাবনা হচ্ছে এই চিঠি, এই চিঠি প্রকাশের পরেও রাষ্ট্রপতির পদত্যাগের দাবি কেউ কেউ করতেই পারেন, দু একজন, তবে জোর নেই সে দাবিতে। বিএনপি যদিও রাষ্ট্রপতি অপসারণের বিপক্ষে অবস্থান নিয়েছে, তবে এই সিদ্ধান্ত ওই রাষ্ট্রপতির পদের গরিমার কথা ভেবে নেই, বরং তারা তাদের নিজস্ব রাজনৈতিক স্বার্থের কথা ভেবেই এই সিদ্ধান্ত নিয়েছে। দলটি যদি মনে করে রাষ্ট্রপতির অপসারণ হলে সাংবিধানিক সংকট তৈরি হবে না, তাহলে তারা আবার পিছিয়ে যেত, তারা আবার পিছিয়েও চলে যাবে, অন্য ব্যবস্থা নেবে। সুতরাং ভবিষ্যতে নির্বাচনের পক্ষে মোহাম্মদ ইউনূস যেভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে প্রায় ব্ল্যাকমেল করে নিউ ইয়র্কে নিয়ে গেছিলেন, তাতে ইউনূসের উপর বেজায় চটেছে বিএনপি নেতৃত্ব। এখন বিএনপি ফখরুল আলমগীরকে শিক্ষা দেওয়ার সঙ্গে সঙ্গে কড়া বার্তা দিতে চায় মোহাম্মদ ইউনূসকে। রাষ্ট্রপতি বিষয়ক এই বিতর্ক অন্তর্বর্তীকালীন সরকারের জন্য অতিরিক্ত চাপ সৃষ্টি করেছে এবং আগামীতে যে এই চাপ ক্রমশ বাড়বে সেটা বলা বাহুল্য। এই চিঠি ভবিষ্যতের রাজনৈতিক সংকটের পূর্বাভাস দিচ্ছে। রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের এই আর্তনাদের চিঠিটি শুধু ব্যক্তিগত ক্ষোভের প্রকাশ নয়, বরং বাংলাদেশের চলমান রাজনৈতিক সংকটের একটি গুরুত্বপূর্ণ দলিল। এটি জুলাই ষড়যন্ত্র পরবর্তী বাংলাদেশের রাজনৈতিক পুনর্বিন্যাসের জটিলতা এবং ভবিষ্যতের সম্ভাব্য রাজনৈতিক অস্থিরতার ইঙ্গিত বহন করে। এবার স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠতে পারে, এরপর রাষ্ট্রপতি কি করবেন? নিশ্চিতভাবেই বলা যায়, রাষ্ট্রপতি শাহাবুদ্দিনের বর্তমান ক্ষমতার পেছনে আছেন সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। দুজনেই দুজনের কাছে অপরিহার্য, এ থাকলে ও থাকবে, ও থাকলে এ থাকবে।
ইউনূস যদি সেনাপ্রধানের সঙ্গে সুসম্পর্ক বজায় রাখতেন তাহলে আজ যে নড়বড়ে জায়গায় তিনি পৌঁছে গেছেন সেটা হতো না। কিন্তু ইউনূস সাহেব সুযোগ পেলেই অপমান করেছেন সেনাপ্রধানকে, গুরুত্ব দেননি তার কথা। নির্বাচন নিয়ে তুঙ্গে উঠেছে দুজনের মনোমালিন্য।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের বক্তব্যগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যদি এখান থেকে আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের নিউজ চ্যানেলটিকে সেই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।